জয় শ্রীকৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে SD Joy hanuman-এ স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে এমন এক সত্য কথা বলবো যা শুনলে তোমাদের গায়ে কাঁটা দেবে। আমরা সবাই রোজ রাস্তায় দেখি কেউ একজন কুকুরকে একটু খাবার দিচ্ছে, আবার কেউ এড়িয়ে যাচ্ছে, ভাবছে এ তো এক পশু। কিন্তু জানো কি, এই সাধারণ কাজটার মধ্যে এমন এক রহস্য লুকিয়ে আছে যা স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে বলেছেন তার ভক্তদের। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ করুণা দিয়ে পশু পাখিকে খাবার দেয় সে প্রকৃত অর্থে আমাকে ভোগ দেয়। তুমি অবাক হবে শুনি, কুকুরকে খাওয়ানো মানে শুধু দয়া করা নয়, এটা এক ধরনের পবিত্র কর্মফল সঞ্চয়। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে কি সত্যি কুকুরকে খাবার খাওয়ালে ভাগ্য বদলায়? আজকে আমি সেটারই উত্তর দেব তোমাদের। অনেক বছর আগে বৃন্দাবনের এক দরিদ্র ব্রাহ্মণ ছিলেন, তার নাম হরিদাস। প্রতিদিন তিনি ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতেন, কিন্তু সংসারে দারিদ্র এমনভাবে চেপে বসেছিল যে তিনি ভাবতেন, আমি তো সারাদিন নাম করি, তবে কেন কৃষ্ণ আমার দিকে চায় না? একদিন তিনি সকালে পূজার পর মন্দিরের সামনে কিছু খাবার রাখলেন কৃষ্ণের জন্য, আর প্রণাম করে চলে গেলেন নদীর দিকে। ফিরে এসে দেখেন সেই প্রসাদে এক কালো কুকুর বসে খাচ্ছে। ব্রাহ্মণ রেগে গিয়ে বললেন, ধিক তোমার, তুই তো কৃষ্ণের খাবার খেয়ে ফেললি। ঠিক সেই রাতে কৃষ্ণ স্বপ্নে এসে হরিদাসকে বললেন, হরিদাস, আজ তুমি আমাকে ভোগ দিয়েছ, কিন্তু চিনতে পারোনি আমি সেই কুকুরের রূপে তোমার দেওয়া অন্ন গ্রহণ করেছি। আমি প্রত্যেক জীবের মধ্যে আছি, পশু পাখির মধ্যেও। সেই দিন থেকেই হরিদাসের জীবনে বদল এলো। ধীরে ধীরে তার পরিবারে শান্তি, সুখ, সমৃদ্ধি ফিরে এলো। তিনি বুঝলেন, দয়া মানে শুধু মানুষকে নয়, প্রতিটি প্রাণীকেই ঈশ্বরের রূপে দেখো। শাস্ত্রে এই কথাটা অনেক জায়গায় বলা আছে, যখন তুমি কুকুরকে খাবার দাও তখন আসলে তুমি তোমার অহংকারকে কমাও। তুমি স্বীকার করো যে জীবের মধ্যে ভগবান বাস করেন। কুকুরকে ভগবান ভৈরবের বাহন বলা হয়। আবার কিছু পুরাণে কুকুরকে যমদূতের প্রতীক বলা হয়েছে।
যে মানুষ কুকুরকে খাবার দেয় সে অজান্তেই যমের পথ সহজ করে দেয়, অর্থাৎ মৃত্যুর পর আত্মা শান্তি পায় এবং জীবনের পাপ অনেকাংশে লাঘব হয়। কুকুরেরা আমাদের আশেপাশে থাকে, কিন্তু তারা আমাদের পাপ কর্মের প্রতিফলন অনুভব করে। যখন তুমি তাদের ভালোবাসা দিয়ে খাবার দাও, তারা তোমার নেতিবাচক শক্তি টেনে নিয়ে যায়। তাই অনেক সময় দেখা যায় কুকুরকে নিয়মিত খাওয়ানো মানুষের জীবনে হঠাৎ ভাগ্যের পরিবর্তন আসে, অপ্রত্যাশিতভাবে টাকা বা সুখবর আসে, কারণ তারা নিজের ভিতরে দয়ালু সত্তাকে জাগিয়ে তুলেছে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে সকল প্রাণীর মধ্যে সমতা দেখা যেতে পারে সেই প্রকৃত ভক্ত। তুমি যখন কুকুরকে খাওয়াও, তুমি শুধু তাকে অন্ন দিচ্ছ না, তুমি তোমার ভক্তিকে বাস্তব রূপ দিচ্ছ। সেই অন্ন, সেই দয়া, সেই করুণা তোমার ভাগ্যে আশীর্বাদ হয়ে ফিরে আসবে। তাই বন্ধুরা, আজ থেকে যদি রাস্তার পাশে কোনো কুকুর দেখো, তাকে অবহেলা করো না, একটু ভালোবাসা দিয়ে একটা রুটি দাও। দেখবে তুমি অদ্ভুতভাবে তোমার মন হালকা লাগছে, ঘরে শান্তি আসছে, কাজের সাফল্য বাড়ছে। বন্ধুরা, এখন আমি যেটা বলতে যাচ্ছি সেটা শুনলে তোমরা বিশ্বাস করবে না। এই ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশের এক ছোট গ্রামে। একজন মানুষ ছিলেন, তার নাম রামলাল। সংসারে অনেক কষ্ট, চাকরি নেই, ঘরে টানাটানি, ছেলের পড়াশোনা বন্ধ হয়ে গেছে। একদিন তিনি ভীষণ মন খারাপ করে নদীর ধারে বসেছিলেন। দেখলেন এক ক্ষুধার্ত কুকুর কাঁদছে, চারিদিকে খাবার খুঁজছে। রামলালের নিজের কাছে তখন কিছু ছিল না, শুধু তাকে একটা রুটি দেবে বলে। তিনি ভাবলেন, এটা যদি দিই আমি কাল কি খাবো? কিন্তু ভেতর থেকে একটা আওয়াজ এলো, দাও, হয়তো ভগবান এই কুকুরের রূপে তোমার পরীক্ষা নিচ্ছেন। তিনি রুটি টুকরো করে কুকুরের সামনে রাখলেন। কুকুরটা খেয়ে তৃপ্তির চোখে তার দিকে তাকালো, লেজ নাড়ালো, তারপর চুপচাপ চলে গেল। রামলাল বুঝতেই পারলেন না ঠিক কি হলো। কিন্তু আশ্চর্যজনকভাবে পরের দিনই তার পুরনো বন্ধুর ফোন আসে। বন্ধু বলে, একটা কাজের সুযোগ আছে, তুই এসে দেখা কর। রামলাল গেলেন, আর সেই কাজটাই তার ভাগ্য বদলে দেয়। 2 মাসের মধ্যে সংসারে শান্তি, টাকা পয়সা, সুখ সব কিছু ফিরে এলো। লোকজন অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিভাবে এত বড় পরিবর্তন এলো? রামলাল শুধু বললেন, আমি শুধু এক ক্ষুধার্ত প্রাণীকে খাবার দিয়েছিলাম, হয়তো ওর চোখে ভগবান ছিলেন।
তুমি দেখো বন্ধুরা, এই ছোট কাজই হয়তো তোমার পাপ ক্ষয় করলো, কর্মফল পরিবর্তন করলো। কারণ আমরা যখন কোনো প্রাণীকে অন্ন দিই, তখন আমরা আসলে মহাবিশ্বকে একটা বার্তা পাঠাই, আমি কৃতজ্ঞ, আমি ভাগ করে নিতে জানি। আর মহাবিশ্ব সেই বার্তা ফিরিয়ে দেয় আশীর্বাদ হিসাবে। শাস্ত্রে বলা আছে, অন্নদান সর্বোত্তম দান। মানুষকে দান করলে পুণ্য হয়, কিন্তু প্রাণীকে দান করলে ভগবানের কৃপা ত্বরান্বিত হয়। তুমি যদি লক্ষ্য করো, অনেক সময় কুকুর তোমার দরজার সামনে এসে বসে থাকে। তুমি ভাবো কেন বারবার আসছে? আসলে তারা কিছু বোঝে, তারা অনুভব করে ঘরের ইতিবাচক শক্তি। যে বাড়িতে দয়া, ভালোবাসা, অন্যের গন্ধ আছে, সেই বাড়ির আশেপাশে কুকুর সবসময় থাকে, কারণ ওরা সেখানে দেবত্বের সুরক্ষা অনুভব করে। তাই আজ তুমি যদি কোনো কুকুরকে খাওয়াও, মনে রেখো, তুমি এক টুকরো রুটি দিচ্ছ না, তুমি এক টুকরো আশীর্বাদ দিচ্ছ। আর সেই আশীর্বাদই তোমার জীবনে পরের অধ্যায় খুলে দেবে। অনেক সময় মানুষ ভাবে, আমার ভাগ্য কবে বদলাবে? কিন্তু ভাগ্য বদলায় না কোথায়, বদলায় কর্মে। আর কুকুরকে খাওয়ানো, কোনো প্রাণীকে দয়া করা, এই কর্মই একদিন তোমার জীবনের দিকে ফিরিয়ে দেবে আলোর পথ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে জীবজন্তুর মধ্যে আমায় দেখে, আমি তার মধ্যে নিজেকে প্রকাশ করি। তো বন্ধুরা, তোমরা যদি রাস্তার পাশে কোনো পুকুর দেখো, তাহলে চোখের দিকে একবার তাকিও, সেখানে তুমি হয়তো কৃষ্ণেরই এক ঝলক দেখতে পাবে। দয়া করো, ভালোবাসা ছড়াও, বিশ্বাস রাখো, ভালোবাসা কখনো বিফলে যায় না। একদিন তোমার জীবনেও সেই আশ্চর্য আশীর্বাদ ফিরে আসবেই।